প্রিয় ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো সবাই জানি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। আমরা গত পাঠে প্রেজেন্ট ইনডিফিনি প্রেজেন্ট টেন্সের চারটা টেন্স শেষ করেছি। আজকে আমরা পাস্ট ইনডিফিনিট টেন্স শুরু করব। আমরা লিখব past indefinite tense. Past indefinite tense. Past indefinite টেন্সের প্রথমে আমরা সংজ্ঞাটা জানব। অতীতে কোনো অনির্দিষ্ট সময়ে কোনো কাজ হতো বা হয়েছিল এরূপ বোঝালে তাকে পাস্ট ইনডিফিনাইট টেন্স বলে। তাহলে বন্ধুরা দেখো, পাস্ট ইনডিফিনিট টেন্স হচ্ছে অতীতে কোনো অনির্দিষ্ট সময়ে কোনো কাজ হতো বা হয়েছিল এরূপ বোঝালে তাকে পাস্ট ইনডিফিনাইট টেন্স বলে, মানে অতীতে। এটা হচ্ছে বাংলা চেনার উপায়। আমরা দেখি চেনার উপায়, আমরা শর্ট উপায়ে শুধু ডিটেলসগুলো জেনে যাব, বিস্তারিত পরে জানবো, কিন্তু আমরা শুধু শর্ট শর্ট জিনিসগুলো বুঝাবো যেগুলো আমাদের কাজে লাগবে। বাংলা ক্রিয়ার শেষে ক্রিয়ার শেষে বাংলা ক্রিয়ার শেষে ইয়া ছিল, ইয়া ছিলে, ইয়া ছিলেন ইত্যাদি থাকে। তাহলে বন্ধুরা দেখো, বলছে বাংলার ক্রিয়ার শেষে ইয়া ছিল, কমা ইয়া ছিলে, কমা ইয়া ছিলেন ইত্যাদি কি থাকে। এগুলো হচ্ছে দ্বারা আমরা চিনব যে এটি পাস্ট ইনডিফিনাইট টেন্স। যেমন একটা এক্সাম্পল দিই, দেখো, সে ভাত খাইয়াছিল, সে ভাত খাইয়াছিল। এই যে এইটুকু জানি আমরা জানবো কি এটা present sorry past indefinite tense. এবারে এই স্ট্রাকচার বা গঠন দেখি আমরা। স্ট্রাকচার বা গঠন, বাংলা আমরা বলি গঠন আর ইংলিশে বলি কি স্ট্রাকচার। তাহলে ফার্স্ট টাইমে আমরা লিখব subject, subject plus past form, P S T past, F R O M form, verb plus extension. তাহলে আমরা এর গঠনটা দেখতে পাচ্ছি। দেখো বন্ধুরা, স্ট্রাকচারের গঠনে সাবজেক্ট বসাবো প্রথমে, তারপরে পাস্ট ফর্ম বা ভার্ব হবে। পাস্ট ফর্ম এর আগে আমরা প্রেজেন্ট ফর্মে দেখেছি প্রেজেন্ট ফর্ম অফ ভার্ব মানে ভার্বের প্রথম রূপ। এটা পাস্ট ফর্ম ভার্ব লিখবো মানে ভার্বের প্রথম রূপ এটাও, কিন্তু এটা পাস্ট ফর্ম অনুযায়ী হবে। আর বাদ বাকি কি এক্সটেনশন মানে বাকি অংশ। আমরা এটার যদি একটা এক্সাম্পল দিই, দেখো বন্ধুরা, I went to I went to market, আমি বাজারে গিয়েছিলাম। I went to market, আমি বাজারে গিয়েছিলাম। তাহলে এখানে প্রথমে সাবজেক্ট, সাবজেক্ট কোনটা দেখো, এ সি বি, সাবজেক্ট হচ্ছে আই, তারপরে পাস্ট ফর্ম বা ভার্ব, তাহলে ওয়েন্ট হচ্ছে ভার্ব, আর এক্সটেনশন হচ্ছে বাদ বাকি এটুকু হচ্ছে কি এক্সটেনশন। তাহলে হয়তো বন্ধুরা এটা তোমরা বুঝে নেবে। আর আমি যেভাবে বলতেছি সেভাবে তোমরা যদি সাথে সাথে আমার ভিডিওটা দেখে খাতায় তুলে না, তাহলে আরও ভালো বুঝতে পারবে। তাহলে পাস্ট ইনডিফিনিট Tense শেষ হয়ে গেল। এবার আমরা করব past past continuous, C O N T I N O U O U S, continuous tense. তাহলে আমরা কি করব পাস্ট কন্টিনিউয়াস Tense. তাহলে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের আগে আমরা কি সংজ্ঞাটা জেনে নেব। লিখব কোনো কোনো কাজ চলছিল বা হচ্ছিল বোঝালে ভি আর বি ভার্ব এর আকার আকারের যে পরিবর্তন পরিবর্তন হয় তাকে পাস্ট কন্টিনিউয়াস Tense বলে। তাহলে দেখো বন্ধুরা, কোনো কাজ চলছিল বা হচ্ছিল বোঝালে, মানে কোনো কাজ চলছিল মানে চলে থাকবে, আবার হচ্ছিল বা হচ্ছে এরূপ বোঝালে ভার্বের আকারে যে পরিবর্তন হয় তাকে কি বলে হয়? Past past continuous tense. তাহলে পাস্ট কন্টিনিউয়াস Tense এটা আমরা কি যদি বাংলা চেনার উপায় দেখি বা বাংলাতে চেনার উপায়, চেনার উপায় হচ্ছে বাংলার ক্রিয়ার শেষে বাংলার ক্রিয়ার শেষে বাংলার ক্রিয়ার শেষে তেছিল, তেছিলে, তেছিলাম ইত্যাদি থাকে। তাহলে বাংলার শেষে কি তেছিল, তেছিলে, তেছিলাম ইত্যাদি থাকে। এর বাংলা একটা উদাহরণ দেখো বন্ধুরা, আমি খেলা কর করিতেছিলাম। তাহলে দেখো এই যে করিতেছিলাম, তেছিলাম, তেছিলে এগুলো, তাহলে আমি খেলা করিতেছিলাম। এবার হচ্ছে স্ট্রাকচার বা গঠনটা দেখি। স্ট্রাকচার বা গঠন, প্রথমে আমরা জানি কি সাবজেক্ট আসে, S U B J C T, subject plus auxiliary verb কি was oblique were plus verb plus I N G plus extension. তাহলে দেখো বন্ধুরা, স্ট্রাকচারের গঠনে আমরা প্রথমে লিখলাম কি সাবজেক্ট, তারপরে ওয়াজ অবলিক ওয়ার যে কোনো একটা, তারপরে ভার্ব মানে মূল ভার্ব, ওর সাথে আইএনজি যুক্ত করব, আর বাদ বাকি শেষে কি এক্সটেনশন মানে বাকি অংশ। আমরা এটা যদি একটা এক্সাম্পল দিই বা যেমন একটা এক্সাম্পল দিই, I was I was walking around the field in the morning. I was walking I was walking around the field in the morning, মানে আমি সকালে মাঠে হাঁটছিলাম, আমি সকালে মাঠে হাঁটছিলাম। এখানে কি বন্ধুরা দেখো, এটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে অক্সিলিয়ারি ভার্ব, আর এই ওয়াকিং এটা হচ্ছে কি ভার্ব, আর এই বাদ বাকি এটুকু হচ্ছে এক্সটেনশন মানে বাকি অংশ। তাহলে দেখো প্রথমে সাবজেক্ট বসালাম, তারপরে ওয়াজ ওয়ার মানে ওয়াজ ওয়ার ওয়াজ ওয়ার যেটা আছে দেয়া, আর ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, তাহলে ভার্ব হচ্ছে ওয়াল্ক, এর সাথে আইএনজি যুক্ত হচ্ছে walking around the field in the morning, এর বাদ বাকি অংশটুকু কি এক্সটেনশন। অবশ্য বন্ধুরা তোমরা <clears throat> এই দুটা ভালোভাবে বুঝে গিয়েছো আশা করি। তোমরা এই দুইটা present indefinite present indefinite tense আর হচ্ছে চেনার উপায় স্ট্রাকচারটা আর পাস্ট কন্টিনিউয়াস টেন্স চেনার উপায় স্ট্রাকচারটা ভালোভাবে করে নিও।